নমস্কার, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আজকে দিনটা সোমবার, এখন ওই 9টা মতো বাজে, বাবু পড়ছে, তো আমি বসেছি সবজি কাটতে। সবজিটা কেটে রাখি, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। রান্না করব পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, ছোলা ভেজানো আছে, ছোলা দিয়ে একটা তরকারি, আর পেঁপে, আলু, বেগুন, কাঁচকলা দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো। ব্যাস এই দুটোই করবো। আর হ্যাঁ, আর একটু কাঁকরোল ভাজা করব। কাঁকরোলটা কোথায় গেল? এই যে কাঁকরোলগুলো আজ তরকারি করবো না, আর ভাজাই করবো। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
সবজি নিয়ে বসে পড়েছি কাটতে, সেই সময় মা আবার মনে করালো যে কাল যেহেতু রবিবার ছিল, বাবু আর বাবা মিলে একটা মোচা ছাড়িয়েছিল।
কালকের মোচাগুলো, তাই তো?
মানে বাবু বাড়িতে ছিল, বাবা মোচা ছাড়িয়েছিল, বাবুও তাকে হেল্প করেছিল।
আর দারুণ হয়েছে। আমি একবার জিতে গেছিলাম।
বাবু বলছে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে কালকের মোচাগুলো, তাই তো, যেগুলো আমি ছাড়িয়েছিলাম?
হ্যাঁ, দাদু একবার জিতে গেছিল।
হ্যাঁ ঠিক তাই। ও মোটামুটি টুকটাক কাজ করতে ভালোবাসে, মানে যাকে তাকেও হেল্প করতে ভালোবাসে, আমাকে হোক, ঠাম্মিকে হোক কিংবা দাদুকে।
মোচার তরকারি হবে। ও মা, তুমি জল দেখে এসছো?
সে যাই হোক, কলাটা ছিল মানে কাঁচকলার মোচা ছিল, সেই জন্য মোচাটা একটু হালকা মানে কষাটে ভাব ছিল।
কতটা? অনেকটা? স্কুল পাঠানো মতন নয়।
তো তবে নুন আর হলুদ দিয়ে জল সেদ্ধ করে নিয়েছিলাম, তো তাতেই কষাটে ভাবটা কমে গিয়েছিল।
পাঠাবে না পাঠাবে?
সেই জন্য আজ আর কুমড়ো পুঁই শাকটা করলাম না, কুমড়ো পুঁই শাকটা কাল বানাবো। কুমড়ো পুঁই শাকটা রেখে দিলাম। এদিকে করবো কাঁকরোল ভাজা, আর ওই যে বললাম মোচার ঘন্ট করবো পেঁপে, আলু, বেগুন আর একটু মুসুর ডাল দিয়ে।
হ্যাঁ।
আর যেমন বলেছিলাম কাঁচকলা, আলু, পেঁপে, বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো। এখন চেষ্টা করি একটা দুটো সবজি দিয়েই চালিয়ে দেওয়ার, কারণ কি বলুন তো, রাস্তাঘাটে এমনিই জল, তারপর মানে বাজার যাওয়ার অসুবিধে, সবজিটা শেষ হয়ে গেলে সেই তো যেতেই হবে। আর এই জল পেরিয়ে পেরিয়ে যেতে ভয়ও লাগে আর অসুবিধেও হয় খুবই। সেই জন্য মা বললো একটা দুটো করেই তো সবজি করো, বেশি করার দরকার নেই, এই তো কয়েকজন খাবো, সেই জন্য আর বেশি কিছু করলাম না, ওই সিম্পল রান্নাই হবে আজ। তো রান্না বেশি বকবক না করে রান্না বসিয়ে দিয়েছি। এই যে মোচার ঘন্ট হচ্ছে, পেঁপে, আলু, বেগুন আর ডাল একসাথে ভালো করে নেড়ে চেড়ে ঠিক মতো মশলা দিয়ে মোচাটাও সেদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদের জলে, তারপর দিয়ে দিয়েছি। তো এই মোচাটাতে বিশেষ কিছু মশলা দিই না আমি, জিরে গুঁড়ো ধনে গুঁড়োই দিই, তবে নামানোর আগে অল্প একটু ঘিও দিয়ে দিই। গাওয়ার ঘি মানে সুন্দর ঘিয়ের টেস্টটা যদি ভালো হয়, মোচা আর থোড় এই দুটো রান্না বেশ সুন্দর লাগে খেতে। আর এদিকে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে কাঁকরোল ভাজাটাও হয়ে গিয়েছে। আর এত প্রচণ্ড পরিমাণে গরম, তারপর আবার আজকে শুনলাম যে আজকে আর কালকে মানে 23-24 তারিখ নাকি প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে।
আমি স্কুল যাইনি, পড়ছি, তবুও ছবি আঁকছি।
আর এই যে দেখুন এই ছবি দুটো বাবু এঁকেছে।
কেমন হয়েছে বাবা জানিও।
বাবু যেহেতু স্কুলে যায়নি, ওকে অ্যাক্টিভিটি করতে দিয়েছিলাম যে তুমি ড্রয়িং করো, ওর স্যার ছবি পাঠিয়ে দিয়েছিল, সেগুলো দেখে এই ছবিগুলো এঁকেছে।
কেমন হয়েছে পাপা জানিও।
তোমরা জানিও কেমন হয়েছে।
হয়েছে দেখেছো, পুরো সেই মাথা অবধি জল, দেখেছো?
আর ওই যে বললাম জলের জন্য স্কুলে পাঠাইনি, জলটা দেখুন এই মাথা থেকে পুরো সেই মাথা এত পরিমাণে জল বেড়েছে যে কি বলবো।
ওইখানকে সেই নিচে দিয়ে জল এসেছে।
তখন ওই মাঝখানটাতেই জলটা ছিল, তখন তবুও যাওয়ার একটা সাহস ছিল মনের মধ্যে, কিন্তু সাইকেলে বসিয়ে বাচ্চাকে নিয়ে গেলে ও তো পাটা ডুববে ঠিকই, কিন্তু আমি যে ওই যে জল পেরিয়ে পেরিয়ে যাব, মনের মধ্যে ভয়ও থাকে খুব।
তিনটে পুকুর পুরো সমান হয়ে গেছে। স্কুল যাবে কি যাবে না? হ্যাঁ।
সে যাই হোক, জলের জন্যই যাওয়া হলো না। আর এই যে দেখছো ইডলি বানাচ্ছি, ভিডিওটা কাল শেয়ার করব। এই ভিডিওটা কেমন লাগলো জানিও। ধন্যবাদ।